সময়টা বহু পুরনো, যখন দক্ষিণ ভারতের মাটিতে কাদম্ব রাজবংশের শাসন ছিল। তখন প্রকৃতি ছিল অজেয়, অরণ্য ছিল রহস্যে ঢাকা, আর মানুষের জীবনে দেবতা ও আত্মাদের প্রভাব ছিল প্রবল। এই কাহিনী শুরু হয় এক তরুণের অনুসন্ধান থেকে, Kaadubettu Shiva, যে জানতে চায় তার পিতা কিভাবে অরণ্যের গভীরে হারিয়ে গেলেন। গ্রামের প্রবীণরা তাকে এক নিষ্ঠুর রাজার কাহিনী শোনায়। সেই রাজা একসময় গ্রামের মানুষদের দাসের মতো পরিশ্রম করাতেন। একদিন তিনি এক বৃদ্ধ জেলের কাছ থেকে একটি থলি পান, যার ভেতরে ছিল অমূল্য ও সুগন্ধি মশলা। জেলেটি বলে, এই মশলা আসে জঙ্গলের গভীরের এক গোপন বাগান থেকে, যা দেবতার আশীর্বাদে জন্মেছে। কিন্তু সে সতর্ক করে, সেখানে প্রবেশ মানেই অভিশাপ ডেকে আনা। লোভে অন্ধরাজা সেই বাগানে প্রবেশ করেন। সেখানে তার সম্মুখীন হয় এক অদৃশ্য রক্ষক আত্মার সঙ্গে, এক দেবদত্ত অভিভাবক, যাকে স্থানীয়রা বলে দৈব। বৃদ্ধ জেলের ফাঁদে পড়ে রাজা নিজের মৃত্যুর মুখে পতিত হন। রাজার ছোট ছেলে রাজশেখর নিজের চোখে দেখে পিতার ভয়াবহ মৃত্যু। আতঙ্কে সে পালিয়ে যায় এবং অচেতন অবস্থায় কাদাপা অঞ্চলের এক আদিবাসী গোষ্ঠী তাকে উদ্ধার করে। তারা তাকে আশ্রয় দেয়, প্রকৃতির নিয়ম ও দেবতার প্রতি শ্রদ্ধা শেখায়। বছর ঘুরে রাজশেখর প্রাপ্তবয়স্ক হয়, রাজত্ব ফিরে পায়, কিন্তু পিতার মৃত্যু স্মৃতি তাকে গ্রাস করে রাখে। সে শপথ নেয় সে আর কখনো সেই গোপন বাগানে প্রবেশ করবে না। সময়ের সঙ্গে তার দুই সন্তান জন্মায়, কুলশেখর ও কনকাবতী। এই সময় Kantara গ্রামের এক কুয়োর ভেতর থেকে একটি শিশু উদ্ধার করা হয়। গ্রামের মানুষ বিশ্বাস করে সে দেবতার পাঠানো সন্তান। এক আদিবাসী নারী শিশুটিকে নিজের সন্তান হিসেবে লালন করে এবং নাম রাখে বেরেমে। বেরেমে বড় হতে থাকে প্রকৃতির কোলে, তার মধ্যে জন্ম নেয় অদ্ভুত এক শক্তি ও আধ্যাত্মিকতা। সে হয়ে ওঠে গ্রামের নেতা, সাহসী, ন্যায়ের পক্ষে দৃঢ় আর দেবতার আশীর্বাদ পুষ্ট। বছর পরে রাজশেখর বৃদ্ধ হন আর কুলশেখর রাজা হয়, কিন্তু সে তার দাদার মতোই নিষ্ঠুর ও লোভী। কুলশেখর বিশ্বাস করে জঙ্গলের ভেতরে লুকোনো আছে অগাধ সম্পদ ও শক্তি, তাই সে রাজ্যের নিষেধ উপেক্ষা করে সৈন্যদের নিয়ে প্রবেশ করে সেই গোপন বাগানে। সেখানে তার মুখোমুখি হয় বেরেমে ও তার গ্রামবাসীদের সঙ্গে। সংঘর্ষ শুরু হয়, জঙ্গল কেঁপে ওঠে যুদ্ধের আগুনে, দেবতা যেন ক্রোধে গর্জে ওঠেন। শেষমেশ কুলশেখর পরাজিত হয় এবং রাজশেখরের রাজ্যে খবর পৌঁছে যায়। বেরেমে পরবর্তীতে রাজশেখরের বাঙ্গারা রাজ্যে প্রবেশ করে এবং আবিষ্কার করে জঙ্গলের মশলাগুলো ব্যবহার হচ্ছে রাজ্যের বাণিজ্যে। রাজশেখর প্রথমে বেরেমে ও তাদের সঙ্গীদের বন্দী করে, কিন্তু তাদের সততা ও সাহস দেখে মুক্তি দেয়। বেরেমে সিদ্ধান্ত নেয় সে নিজের গ্রামে মশলার চাষ করবে এবং বাঙ্গারা রাজ্যের সঙ্গে বাণিজ্য করবে। এই সময় তার জীবনে আসে রাজকন্যা কনকাবতী। তাদের মধ্যে গড়ে ওঠে প্রেম, যা সমাজের চোখে নিষিদ্ধ হলেও তাদের হৃদয়ে এক অনন্ত বন্ধনের মতো। কিন্তু এই প্রেমই নিয়ে আসে বিপদ। বেরেমে যখন আরও মশলা সংগ্রহের জন্য আবার সেই গোপন বাগানে প্রবেশ করে, তখন কাদাপা উপজাতিরা তাকে আক্রমণ করে। তাদের প্রাচীন শত্রুতা ও প্রতিশোধের আগুন আবার জ্বলে ওঠে। বেরেমে ধীরে ধীরে জানতে পারে এই জঙ্গল শুধু মশলার উৎস নয়, এটি এক অভিশপ্ত ইতিহাসের কেন্দ্রবিন্দু।
তার নিজের জন্ম, তার গ্রামের দেবতা, এমনকি রাজশেখরের বংশ সবকিছুই এই জঙ্গলের সঙ্গে যুক্ত। এক অজানা ভবিষ্যৎ, এক ভয়াবহ বিশ্বাসঘাতকতা আর এক দেবতার ক্রোধ, সব মিলে বেরেমের সামনে শুরু হয় এমন এক যাত্রা যেখান থেকে ফেরার পথ নেই। শেষ পর্যন্ত গল্পটি আমাদের শেখায়, প্রকৃতি ও দেবতার সঙ্গে যুদ্ধ করে কেউ জিততে পারে না। যারা লোভে বা অহংকারে সেই সীমানা পেরোয়, তারা হারিয়ে যায় অরণ্যের অন্ধকারে। কারণ প্রকৃতি নিজেই দেবতা, আর দেবতা শুধু পূজিত নয়, তিনি রক্ষক, শাস্তিদাতা ও ন্যায়ের প্রতীক। তাই Kantara অধ্যায় 1 কেবল এক সিনেমা নয়, এটি এক যুগের মহাকাব্য, যেখানে ইতিহাস, পুরাণ, প্রেম, বিশ্বাস ও বিশ্বাসঘাতকতা একসঙ্গে মিশে গড়ে তুলেছে এক রহস্যময় জগৎ, যার কেন্দ্রে আছে একটা নাম, Kaadubettu Shiva, প্রকৃতি ও দেবতা সেতুবন্ধন।